কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের আলাদা আলাদা স্বভাব এবং বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব পানকৌড়ি পাখি নিয়ে তেমনই কিছু তথ্য। জলের রাজ্যের কালো রাজা পানকৌড়ি পাখি। নাম শুনে চোখের সামনে ভেসে ওঠে কালো বর্ণের জলের মধ্যে দক্ষতার সাথে সাঁতার কাটা এক পাখি। বাংলাদেশের প্রায় সব জায়গায় এই পাখিটি দেখা যায়। আজকে আমরা পানকৌড়ি পাখি সম্পর্কেই বিস্তারিত জানাবো আপনাদের। পানকৌড়ির শরীর কালো রঙের, লম্বা ও সরু ঠোঁট এবং জালযুক্ত পা। এই পাগুলো এদেরকে পানির মধ্যে সাঁতার কাটতে সাহায্য করে। পানকৌড়ির চোখ খুবই তীক্ষ্ণ এবং এরা দূর থেকে শিকার ধরতে পারে। পানকৌড়ি সাধারণত নদী, হ্রদ, বিল এবং সমুদ্রের কাছাকাছি অঞ্চলে বসবাস করে। এরা ডালপালা, সামুদ্রিক আগাছা এবং গুয়ানো দিয়ে ঝোপঝাড়, বৃক্ষ বা সমুদ্র তীরবর্তী পাহাড়ের খাঁজে বাসা বাঁধে। পানকৌড়ির প্রধান খাদ্য হলো মাছ। এছাড়াও এরা কাঁকড়া, ব্যাঙাচি, ব্যাঙ ইত্যাদি খায়। পানির মধ্যে ডুবে থেকে এরা মাছ শিকার করে। পানকৌড়ির প্রজননকাল সাধারণত মে থেকে অক্টোবর পর্যন্ত। স্ত্রী পানকৌড়ি একবারে চার থেকে পাঁচটি নীল সবুজ ডিম পাড়ে। তিন থেকে পাঁচ সপ্তাহে ডিম ফুটে ছানা বের হয়। পানকৌড়ি পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা জলাশয়ের পানি পরিষ্কার রাখতে সাহায্য করে, কারণ এরা পানির মধ্যে থেকে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছোট মাছ খেয়ে ফেলে। দূষণ, জলাশয়ের আয়তন কমে যাওয়া এবং অবাধ শিকারের কারণে পানকৌড়ির সংখ্যা কমে যাচ্ছে ক্রমেই। পানকৌড়িকে সংরক্ষণ করার জন্য আমাদের সকলকেই সচেতন হতে হবে। জলাশয় পরিষ্কার রাখা কিংবা অবাধ শিকার বন্ধ করা এবং বনজ সম্পদ রক্ষা করা আমাদের গুরুদায়িত্ব। আপনারা জেনে হয়তো কিছুটা অবাক হবেন, পানকৌড়ি পাখি কিন্তু খুব ভালো সাঁতারু। পানকৌড়ির বিষ্ঠা থেকে উৎপন্ন সার গুয়ানো একটি বাণিজ্যিক পণ্য হিসেবেও যথেষ্ট সমাদৃত। পানকৌড়ি দলবদ্ধ হয়ে বাস করে। পানকৌড়ির আয়ু প্রায় আট থেকে নয় বছর। পানকৌড়ি একটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় পাখি। এরা আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সকলেরই মিলে পানকৌড়িকে সংরক্ষণ করার জন্য কাজ করতে হবে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে পানকৌড়ি পাখির বৈশিষ্ট্য।